গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা কিরাম আছি তোমরা তো জানোই। তা আজকে আমরা যাইনি হসপিটালে, তা আমার তার বদলে আমার বদলে আমার ছেলে গেছে আজকে। তা শুনলাম ডাক্তার নাকি আসবে আজকে, কার্ডিওলজিস্ট এসে সব সমস্ত পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে, আজকের ডিসিশান কিছু জানাবে। সেটার উপর নির্ভর করছে ওটি হবে কি হবে না বা কবে হবে, সবই নির্ভর করছে। তা যাই হোক, তোমরা সারাদিন সঙ্গে থাকো, আমি যেটা জানতে পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তা বন্ধুরা আজকে বৃহস্পতিবার, দেখো এখন এগারোটা বাজে। শরীরটা এত খারাপ হয়েছে না, কালকেও ভোর চারটে অবধি জেগেছিলাম আমরা। সমস্ত কথাবার্তা বলতে বলতেই, ফোনে কথা বলতে বলতেই রাত কাবার হয়ে গেছে। যাতে ও তো ওখানে একা রয়েছে না, আর আমার ছেলে তারপরে ভোর রাত্রিরে বেরিয়ে গেছে একা একা ফাঁকায় ফাঁকায়। তা যাই হোক, আজকে বৃহস্পতিবার, দেখো ঠাকুরের পুজো কিছুই হয়নি এখনও। ভাবছি একটু চা খেয়ে নিই আগে। দেখো দেখো চাও নিয়ে চলে এসছে সুদেশনা, একটু চা খেয়ে তারপরে পুজো করব। আর চলো ব্যাক ক্যামেরায় দেখাই, তোমাদের দাদাভাই ফুল টুল সব পাঠিয়ে দিয়েছে, ফুল টুল সব রেখে দিয়েছি। আজকে ঠাকুরের ড্রেস পাল্টাবো না, যেহেতু পয়লা বৈশাখে পরিয়েছি নতুন জামাটা এখন এক সপ্তাহ থাকবে। তা বুঝতেই পারছো এখনো কিছু গোছানো হয়নি। তা চলো বন্ধুরা এখন চা খেয়ে পুজোটা করে নিই, তারপরে আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা দেখো আমার এই সকালের পুজো কমপ্লিট হলো। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। দেখো কিরম লাগছে ঠাকুরকে, অবশ্যই কমেন্টে জানিও। আগেও বলেছি ঠাকুর মানে মাত্রই সুন্দর, কিন্তু সাজানোটা কিরম হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো আর লক্ষ্মীর আসন পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে। শুধু দাদাভাই না, আমার ছেলেও চলে এসেছে। ডাক্তার বললো কলকাতা থেকে আসছেন কার্ডিওলজিস্ট, তিনটের সময় ঢুকবে। তা এখন বাবু সোনা আর ওর মেসোমশাই যাবে, ডাক্তারের সাথে কথাবার্তা হবে, কি হবে না হবে পরে আমি সব জানতে পারবো, তখন তোমাদের সাথেও শেয়ার করব। আর এখন একটু চা খাবো, চা খেয়ে তোমাদের দাদাভাই আবার একটা কাজে বেরোবে, তারপরে এসে টিফিন খাবো, মানে একসাথে টিফিন করব। তা চলো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমাদের টিফিন চলে এসেছে, লুচি তরকারি আর মিষ্টি। আর বাইরে দেখো মেঘলা ওয়েদার, ঠান্ডা ওয়েদার, একটা হঠাৎ করে ঝোড়ো হাওয়া বইলো। তা চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এতক্ষণে স্নান পুজো আমার কমপ্লিট হলো, দেখো। আর এখন কটা বাজে দেখো, আমার এই ঘড়ি আবার কুড়ি মিনিট ফাস্ট, মানে পাঁচটা বাজে। আর বন্ধুরা আজকে না আমি কোনো রান্নাবান্না কিছু করিনি, কারণ খাওয়ার মতো মানসিকতা কারোরই নেই, সবারই একটা চাপা টেনশন কাজ করছে। বুঝতে পারছো, ওপেন হার্ট সার্জারি বলে কথা, এখনও ডাক্তার এসেও পৌঁছয়নি। একটু আগেই খবর নিলাম বাবুসোনার কাছে, বাবুসোনা বলছে আসলেই আমি তোমাকে সব জানাবো। আর লোকাল এলাকায় হলে না তাও একরকম, এটা কৃষ্ণনগর অনেকটা দূর তো। তা ওই যে টিফিনটা করেছিলাম ব্যাস, বুঝতেই পারছো পাঁচটার সময় চা মানে সরি পাঁচটার সময় পুজো করে উঠছি মানেই কতটা মানে আমরা মানে চুপচাপ আলোচনার মধ্যে ছিলাম বলে সময়টা আমাদের নষ্ট হয়েছে। তাই জন্য ওকে বললাম দেখো লিকার চা করে এনেছে আদা দিয়ে, এখন একটু আদা দিয়ে লিকার চা বিস্কুট খাবো, তারপরে রাত্রে যা হয় হবে। ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। রান্নাটা কিসের জন্য করবো, কেউ যদি না খেতে চায়। আর তার থেকেও বড় কথা আর একটা জিনিস, আমার আজকের দিনটা সত্যিই খুব অশুভ দিন গো, কারণ আজকে জানো আমার বাবারও মৃত্যুবার্ষিকী। তাও দেখতে দেখতে সাতাশটা বছর পার করে দিলাম। তার হ্যাঁ, সকলের কাছেই মা বাবার মৃত্যুদিনটা খুবই খারাপ দিন হয়, কিন্তু আমার বাবার যেভাবে মৃত্যুটা হয়েছে সেটা অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। সেই দিনগুলো ভাবলেও না খুব খারাপ লাগছে। তার মধ্যে আবার দিদিভাই যেখানে রয়েছে তার অপোজিটেই গ্লোকাল, তোমাদের তো বলেইছিলাম, সেখানেও আবার আমার মাকে শেষ বিদায় জানিয়েছি। মানে সব কিছু ভেবেই না মানে আমার জীবনটা যেন মানে অতিরিক্ত কেমন জটিল টাইপের হয়ে যাচ্ছে, কিছুই যেন ভালো লাগছে না। তা যাই হোক, মা বাবাকে তো ভোলার নয় না, যত পুরনোই হয়ে যাক না কেন মা বাবা মা বাবাই হয়। যাকে তা চলো বন্ধুরা, এখন একটু চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি, সন্ধ্যা অনেকক্ষণ আগেই দেখানো হয়ে গেছে, এখন সাড়ে সাতটা বাজতে যায়। আজকে কোনো কেউ চা খায়নি। তোমাদের দাদাভাই দেখো ঘুমাচ্ছে, আর ওদিকে ছেলেও ঘুমাচ্ছে। ভালো লাগছে না কিছু বলছি না, আর বাইরে হাওয়া দিচ্ছে একটু, বেশ ভালোও লাগছে। তা বসে আছি, একা একাই বসে আছি, নানান চিন্তা ভাবনা হচ্ছে। ও তোমাদের সাথে তো <clears throat> ডাক্তারের কথাবার্তা কিছু শেয়ার করিনি। হ্যাঁ, বাবুসোনা ফোন করেছিল, ডাক্তারের সাথে কথা হয়েছে, আজকে এনজিওগ্রাফি হবে, তারপরে রিপোর্ট দেখে ডিসিশান নেবে কবে সার্জারি হবে, ওপেন হার্ট সার্জারি করতে হবে। তা চলো, সময় অপেক্ষা কর, মানে সময়ের অপেক্ষা, কখন কি ডাক্তার বলে সেই দিনটার জন্য অপেক্ষা করছি। আর ঠাকুরের কাছে প্রার্থনা করছি যত তাড়াতাড়ি সেই সার্জারি যখন করতেই হবে, যত তাড়াতাড়ি হয়ে যায় বাবা ততই শান্তি। দেখা যাক, যদি কালকে বলে তাহলে কালকে যেতে হবে, সোম শনিবার বললে শনিবার যেতে হবে। আগে এনজিওগ্রাফিটা তো হোক, তারপরে রিপোর্ট দেখে ডাক্তার কি বলে আগে দেখুক। তা একা একা বসে আছি, অনেক কিছু পুরনো স্মৃতি মনে হচ্ছে বিয়ে বিবাহিত জীবনে, এইসব চিন্তাভাবনাই করছিলাম। তারপরে ভাবলাম না, তোমাদের তো গুড ইভিনিং জানানো হয়নি এখনও, আর তোমরাও তো ডাক্তার কি বললো না বললো জানার অপেক্ষায় রয়েছো। আমি যখন জানতে পেরেছি তোমাদের কথা দিয়েছিলাম তোমাদের সাথেও শেয়ার করব, তাই শেয়ার করে দিলাম। তা চলো বন্ধুরা, আজকে চা খাওয়ার অনেক দেরি আছে বোধহয়, কারণ এরা এখনও ঘুমাচ্ছে, ওই জন্যই বোধহয় বললাম। আর আজকে বৃহস্পতিবার তো তোমাদের দাদাভাইয়ের ছুটি, আর খুব ক্লান্ত বুঝতেই পারছো, এখনও ঘুমাচ্ছে, যখন ঘুমটা আসলে কারোরই পরিপূর্ণ হয়নি। তা যাই হোক বন্ধুরা, চলো চায়ের কাপ হাতে ফিরে আসবো আবার, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি, এখন সাড়ে নটা বেজে গেছে। তা চলো আর কি, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে রাতের মেনু সেরম কিছুই না, গরম গরম ভাত, ডাল, একটু কোনো ভাজা করে নেবো ব্যাস। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসবো, ততক্ষণ সঙ্গে থেকো।